হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা পৌঁছে গেছি কোথায়, সমুদ্রের ধারে। আর ওর এখন একটা জিনিস পেয়েছে, কিন্তু সেটা হবে না এখানে, সম্ভব না, ওর পক্ষে সম্ভব না এটা এখানে করার, বুঝেছো তো? কি করার জন্য বললাম এটা তোমরা যদি বুঝতে পারো কমেন্টে জানিও, ঠিক আছে? সেটা আমি বলতে পারলাম না, বললে এখনই আমার কপালে কষ্ট আছে। উফ, এই বালিতে হাঁটতে গিয়ে এই আমার কি কিনতে হবে মনে আছে তো? জুতো কিনতে হবে, নাহলে কিন্তু আমি জুতো পরে হাঁটতে পারবো না। আমি উঠে পেছে চাপবো।
উঠে নিয়ে যাবো।
আমি এতটাই মোটা, দেখেছো আমাকে কি করে অপমান করছে তাহলে। আহ চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিই। আচ্ছা এটা ব্যাক ক্যামেরা হয় না এরম করে,
না,
এই যে সমুদ্রের সামনে দেখো চলে এসছে। এ কোথায় যাচ্ছে দেখো, হাফ প্যান্ট পরে এসছে কিন্তু ও। আহ কলকাতাতে কিন্তু হাফ প্যান্ট পরে এটা পরে এসছে। হুম, উফ। তো চলো তোমরা থাকো, এখন আজ থেকে আর কি পুরীর ব্লগ, রিলস সব কিছু তোমরা পাবে, ঠিক আছে?
সব কিছু পাবে।
হ্যাঁ, তো চলো সবাইকে বাই, টাটা।
সব।